হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। আমরা এখন যাচ্ছি চিড়িয়াখানায়। আজকে Tataner জন্মদিন, তাই তো বাবা? আজকে ওর জন্মদিন, 7 বছর কমপ্লিট হলো। তো 7 বছরে আমি কোনোদিনই জন্মদিনের দিন বেরাই না, এই প্রথমেই বেরালাম। প্রতি বছরই ওকে বাড়িতে কিছু মানে রান্না করে দিই ওকে, মানে খেতে পারুক চাই না পারুক। এই বছর আমি বললাম যে চলো এই বছর ওকে চিড়িয়াখানাটা নিয়ে যাই। চিড়িয়াখানায় অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না, অনেক বছর ধরে, এত বছরের মধ্যে দাঁড়াও, কারণ যাওয়া হচ্ছে না অনেক দিন, অনেক বছর ধরে। আর প্রতি বছরই ভাবি যাবো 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 যাবো, তারপর এই করতে করতে শীত চলে যায়। শীত চলে গেলে পাখি টাখিগুলো যে মানে পরিযায়ী যে পাখিগুলো সেগুলো সব চলে যায় বলে আর যাওয়া হয় না। আর ভারী ঠান্ডায় আর যাওয়াই হয় না। তো এখন যাচ্ছি চিড়িয়াখানায় আমরা। এ দেখো আমরা চলে এসেছি চিড়িয়াখানার ভেতরে। আমরা প্রথমেই ঢুকেছি অ্যাকোয়ারিয়াম যেখানে আছে সেই জায়গাটা ঢুকেছি প্রথমে আমরা। আমাদের ফোন দিয়ে অনলাইনে টিকিট কাটা ছিল, ওই জন্য আমাদের লাইনটা দিতে হয়নি। তো এখন আমরা এই যে অ্যাকোয়ারিয়ামের ঘরে ঢুকেছি।
এটা বাংলা, এটা মিষ্টি
এই দেখো সব মাছের নামগুলো লেখা আছে এখানে।
বগলা বান, এগুলো বলে অ্যালিগেটার, মানে ইয়ে কুমিরেরই একটা রূপ এটা। এই দেখো খুবলাচ্ছে কচ্ছপ।
এখানে নেই কিছু। ও কচ্ছপ। আয় বাবা, বাবা এখানে হাত দিস না।
দাম এই অ্যারোয়ানা প্রচুর দাম। এখানে কুমির থাকতো,
এখন রেখে নি নাকি?
জল
শীতকালে মনে হয় থাকে না নাকি?
কুমির রাখে না এখন আর হ্যাঁ
রাখে না? ও একটাই রেখে দিয়েছে, ওটা মনে হয় মরে গেছে।
ওটা আমরাও এসেছিলাম যখন, তখনও দেখেছিলাম।
তাই একইভাবে থাকে, ওষুধ মষুধ দিয়ে মনে হয় রাখে নাকি? ওটা মরে গেছে তো এটা।
হ্যাঁ ওটা মনে পাকু, হ্যাঁ ভাই পাকু মাছ, পাকু।
এইগুলো ছিল না আমাদের অ্যাকোয়ারিয়ামে।
স্যার দাম কত জানো এগুলো?
হ্যাঁ
টাইগার।
এটা হলো ইয়ে মাছ, কি বলে ভুলে গেলাম। আরে মাথায় ঝুলি পাবে ইয়ে বাড়িতে কি বলে মাছগুলি ধর এখানে তোর হাত দাও, তোর যাবে না। Oscar
এইটা
Oscar Oscar.
দেখো আমরা চলে এসেছি চিড়িয়াখানায়, ঢুকে গেছি।
দেখেছিস? লাগছে দেখেছিস? কোথায় গেল মালটা? এই ওইখানটা সিম্পাঞ্জি আছে, ওই কি ছোট হয় নাকি তখন? কুমির তো বড়ই হয়।
ঠিক বল, আমি সব দেখতে পাচ্ছি কিন্তু, জানো তো।
দেখেছো?
পাড়া দিচ্ছে।
কই বাঘ কই মানে বাঘ কই?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? ওই তো বললাম তো।
আমি না, আমি যাবো না, তুই যাবি?
বাবু লেজ নাড়ছে দেখ।
পড়ে যাবে, চ বাড়া, ঠেলে ফেলে অন্ধকারে।
হ্যাঁ,
এ দেখো এখানে এখন আমরা খাবারের দোকানে চলে এসেছি। তো এখান থেকে এখন আমরা খাবার খাবো। অনেক সকালবেলা বেরিয়েছি, আমাদের কিছু খাওয়া হয়নি, তো এখান থেকে আমরা কিছু খেয়ে নেব। তো খাওয়া কমপ্লিট করে আমরা আবার চলে আসলাম ময়ূরের জায়গায়। তোমরা দেখো ভিডিওতে কত রকমের ময়ূর, কত রকমের কত মানে নামের পাখি, যেগুলো পাখি।
কি সুন্দর কালারটা, হ্যাঁ হলুদ আর নীলের দারুণ কালারটা।
তলায় বসে রয়েছে দেখেছো? তলার কালার গুলো দেখো।
ওই তো সব কটা একই কালার, সব নীল নীল আর হলুদের।
হ্যাঁ, ওই জাইন্ট সাইজে, বড় বড় সাইজে।
ছাতা দেখেছিস ওদের?
ওইটা বেশি বড় পেছনেরটা, হ্যাঁ
পেছনে একটা আরো বড়। হ্যাঁ ভাই ঠিক আছে,
হ্যাঁ,
বুঝলো জায়েন্ট সাইজ হচ্ছে। দেখেছিস? 12টা 18,
দেখো এখানে এখন আমরা লায়নের জায়গাতে চলে এসেছি।
12টা। ওই দেখ, এবার যা ওখানে সামনেটা যা। হ্যাঁ তোমরা ম্যাকাও।
চলো চলো, ব্ল্যাক কিউরাসো,
সবাই সব কি ওখানটা বলছি এখন তুই পটি করে তোর গায়েতে লাগবে।
অনেকটা মুরগির মতো।
মুরগি একদম ওই কতগুলো সব মুরগি আছে, দৌড়ে চলে আসবে।
এ দেখো, এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা রয়্যাল বেঙ্গল টাইগারেরই জায়গা। আর আমরা আরও অনেক কিছুই দেখেছি, যেমন ভাল্লুক, জিরাফ, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না বলে আমি সেগুলো ভিডিও করতে পারিনি। এই দেখো গাছে এগুলো কি ঝুলছে বলো তো? এগুলো হচ্ছে সব বাদুড়, এরকমভাবে গাছে ঝুলছে। বাদুড়রা এরকমভাবে গাছে ঝোলে। তো আমাদের চিড়িয়াখানার ব্লগ কমপ্লিট। তো বাই, সবাই ভালো থেকো। ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো চলো, টাটা।